Yes sir, yes. No sir.
আমি না আপনার কোনো কথা বুঝতে পারছি না মিস্টার চ্যাটার্জি। আরে সোজা কথা সোজাভাবে উত্তর দিন, কাজটা হয়েছে না হয়নি?
হ্যাঁ স্যার, হয়ে গেছে। না স্যার, স্যার হয়েই যেত, একটু বাকি আছে স্যার, একটু।
তার মানে হয়নি। ডেডলাইন বলে একটা কথা আছে মিস্টার চ্যাটার্জি, সেটা জানেন তো?
স্যার, স্যার আমি কাল একটু হলে ডেড হয়ে যাচ্ছিলাম স্যার।
কি?
হ্যাঁ স্যার। ও স্যার, কাল না, কাল আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ছোট যদিও, কিন্তু কিন্তু ট্রমায় অফিস আসতে পারিনি।
আর দূর মশাই, কাল অ্যাক্সিডেন্টের ট্রমা, তার আগের দিন বউয়ের কি হয়েছে, তারও আগের দিন মায়ের কি হয়েছে, বা তার আগের দিন বাবা অসুস্থ। চ্যাটার্জি, এসব স্কুল পালানো বাচ্চাদের মতো এক্সকিউজ দেওয়া বন্ধ করুন প্লিজ। কি হয়েছে বলুন তো আপনার? বেশ তো কাজ করছিলেন, ইদানিং দেখছি লেট করে অফিসে আসছেন, হাফ ডেতে বেরিয়ে যাচ্ছেন, সারাক্ষণ ফোন ঘাটছেন। কি হয়েছে কি আপনার? কাজে কোনো মন নেই?
স্যার, স্যার প্লিজ স্যার, রাগ করবেন না স্যার। আমি একটা কাজ করছি স্যার, আজকে তাড়াতাড়ি অফিসে চলে আসছি। হ্যাঁ, এসেই আজকে আজকে সব কাজ উতরে দেবো।
You better, কারণ আপনার পাগলামির জন্য আমাদের ব্যাংক যদি সাফার করে তাহলে কিন্তু আমি স্টেপ নিতে বাধ্য হব।
হ্যালো, স্টেপ নেবে, স্টেপ নে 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 নে, স্টেপ নে, যা খুশি কর, স্টেপ। আরে ভাই, কেরিয়ার সামলানো বেশি জরুরি নাকি বিয়ে? বউ চলে গেলে এই বাজারে আরেকটা বউ জোটানো কি মুখের কথা? আমাকে চমকাচ্ছে। তোর এতদিনের পোষ মানা বউ যদি ছাড়া গরু হয়ে যেত না, তখন বুঝতে পারতিস রে পাগলা। আমাকে চমকাচ্ছে। আমি সুবীর চ্যাটার্জি, তাই দড়িটা এখনো ধরে রেখেছি, খুঁটি উপড়োতে দিইনি। হ্যাঁ, আমাকে কিনা চমকাচ্ছে। দেখি তো রঞ্জনা দেবী কোথায় চড়ে বেড়াচ্ছেন। হুম
ইস, কোনো মানে হয়? দুদিন কামাই করার পর অফিস যাচ্ছি, মাথার উপরে ইভেন্ট, আর আমি নাকি দরকারি ফাইলটাই নিইনি। কি যে করি এবার? বাড়িতে ফেলে এলাম না তো? ও, এই সুবীরটারই হাসি কান্নামো পাগলামো চড়ে না আমার মাথাটাই একবারে গেছে। কি করি আমি এখন? তিতিরকে একবার ফোন করে দেখবো বাড়িতে আছে কি না। হ্যাঁ, তিতিরকে একটা ফোন করি, ও বরঞ্চ একবার চেক করুক যে আমি ফাইলটা বাড়িতে আদৌ ফেলে এসেছি কিনা। আর এই ফাইলটা ছাড়া তো মিটিংটাও হবে না। কি যে মুশকিল হলো।
বৌদি? হ্যাঁ বৌদি বলো।
তিতির বলছি, তুমি বাড়িতে আছো না বেরিয়ে গেছো গো?
না না, আমি বাড়িতেই আছি, এখনো বেরোইনি, বলো।
হ্যাঁ, আমার একটা জরুরি ফাইল, আমার মনে হয় আমি ভুল করে বাড়িতে ফেলে এসেছি, একটু দেখবে গো।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দেখছি।
দেখো না, একটা ওই গ্রে কালারের ক্লিপ ফাইল, ওপরে লেখা রয়েছে ফ্লাওয়ার ভেন্ডার লিস্ট। আমার মনে হচ্ছে টেবিলেই আছে। ফোনটা চার্জ থেকে খোলার সময় আমি রেখেছিলাম।
এই তো টেবিলের ওপরেই তো ফাইলটা।
দেখেছো কাণ্ড? ওটা আমার খুব দরকার। কি করি আমি এখন?
এমা, আমার কাছেও তো সময় নেই, না হলে তো আমি তোমাকে।
কি হয়েছে রে?
আর বলো না মা, বৌদি অফিসের ফাইল এখানে বাড়িতে রেখে চলে গেছে। আমি পৌঁছে দিয়ে আসতে পারতাম, কিন্তু আমাকে এক্ষুনি স্টুডিওতে যেতে হবে।
বুঝতে পারছি তিতির যে তোমার পক্ষে সম্ভব নয়।
ইস, একটু আগেই তো তোদের বাবা ওই পাশের বাড়ি শাহবাবুকে দেখতে হাসপাতালে গেল।
আরে ঠিক আছে ঠিক আছে, আমাকে ফাইলটা দে, আমি দিয়ে আসছি।
তিতির, তিতির, না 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 না, তোমার দাদাকে একদম না করো, ওকে বারণ করো।
না, তোর যাওয়ার দরকার নেই।
এ কি কথা তিতির, দাদা দিয়ে এলে অসুবিধা কোথায়?
না মানে দাদা যদি আবার বৌদির অফিসে যায়?
তাহলেই তো সর্বনাশ তিতির।
না না মা, আমি ওর অফিসে যাব না। হ্যাঁ, আমি ওর অফিস আর আমার অফিসের মাঝামাঝি কথাটা দেখা করে ওকে দিয়ে দেবো। কি হলো দে ফাইলটা। আরে কি হলো দে।
দাদা তুই আবার ঝামেলা পাকাবি না তো? বৌদিকে আবার লজ্জায় ফেলবি না তো?
আহ তিতির, সবসময় দাদার সঙ্গে এভাবে কথা বলবি না তো। ওদের স্বামী স্ত্রীর ব্যাপার, ওদের বুঝে নিতে দে। তুই যা, নিজে রেডি হয়ে বেরিয়ে পড়। আর খোকা, তুই বৌমার সঙ্গে দেখা কর, ওকে ফাইলটা দিয়ে আয়।
হ্যাঁ মা, যাচ্ছি।
আয়। তুই যে সবসময় সমস্যা তৈরি করিস না, সমাধানও করতে পারিস, সেটা ওকে ভালো করে বুঝিয়ে দে।
একদম আসি, চিন্তা করিস না।
আয়, সাবধানে যা।
শুনলে তো বৌদি?
হুম।
দুক্কা দুক্কা।
হ্যাঁ তিতির, এখন উনিই সহায়।
চ্যাটার্জি বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প Chatterjee Barir Meyera. দেখুন সোম থেকে শনি সন্ধ্যে 7টায় আকাশ আটে।